নমস্কার, আপনারা দেখছেন আজ আমরা আছি হুগলি জেলার কামারপুকুর শ্রীরামকৃষ্ণ সারদা বিদ্যাপীঠের প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলন উৎসব 2026-এর অনুষ্ঠানে। এই মহতী কর্মসূচিতে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষা মহাশয়া মৌসুমী ঘোষ, পুনর্মিলন উৎসব কমিটির যুগ্ম আহ্বায়ক প্রদ্যুৎ কুমার মণ্ডল ও পীযূষ পাত্র, সভাপতি জগন্নাথ পাত্র, সঞ্চালক জগবন্ধু ঘোষ ও সমরেশ বন্দ্যোপাধ্যায়। প্রাক্তনীদের মধ্যে মধ্যমণি পশ্চিম মেদিনীপুর জেলার ADM মাননীয় সন্দীপ টুডু, দীনবন্ধু রাউত প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। বলা বাহুল্য, প্রাক্তনী মালদহ জেলার SP Abhijit Bandyopadhyay অনুষ্ঠানে আসার কথা বললেও বিশেষ কারণে আসতে না পারায় আক্ষেপ প্রকাশ করেন। অনুষ্ঠানে সকলেই স্মৃতিচারণা করে। মহা পুনর্মিলন অনুষ্ঠানে বেশ কিছু গুণী মানুষ উপস্থিত থেকে অনুষ্ঠানটিকে প্রাণবন্ত করে তোলে। প্রভাত ফেরির মধ্যে দিয়ে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। পরে প্রদীপ প্রজ্বলন করা হয়, উদ্বোধনী সঙ্গীত গাওয়া হয়, বরণ পর্ব চলে। বেশ কিছু সময় ধরে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। কামারপুকুর হুগলি থেকে কার্তিক দাসের এক্সক্লুসিভ প্রতিবেদন।
যে লেখাপড়াটা আবার নতুন করে নতুনভাবে তোলা আর কি, এবং ইচ্ছে করে ইংরেজিতে এসে ভর্তি হয়েছিলাম। আচ্ছা, প্রযুক্তি বিজ্ঞান ঠিক আছে, ঠিক তার অপোজিট পোলটা দেখি চেষ্টা করে, যেটা মাধ্যমিকের মার্কশিট আমার সবথেকে কম ছিল আর কি। তো সেটা একটু চেষ্টা করে দেখি যে কি করা যায়। ঘটনাক্রমে সে বছর হচ্ছে যে ওই 30 নম্বর করে শর্ট কোশ্চেন চালু হয়েছিল আর কি। তো তার সুযোগটা দেখলাম নেওয়া যাচ্ছে আর কি। তো তখন যারা পড়াতেন তখনও সেই চেঞ্জেসটা পড়ানোর চেঞ্জ মধ্যে আসেনি আর কি। কিন্তু যেহেতু বিভিন্ন হোস্টেলে পড়াশোনা করে করে আমার অভ্যেস যে নম্বরটা কোথা থেকে বেশি বাড়ানো যেতে পারে, ওইদিকে নজরটা বেশি আছে আর কি।
সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্বশ্রিত্বং প্রণমামি মুহুর্মুহুঃ। আজ
রাম কৃষ্ণ রাম। পুকুর হলো পূর্ণ ব্রজধাম। সখা।
কলেজে নেমেছে COVID-19, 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 COVID-19।
19 COVID-19।
ডাকলো এই পীযূষ বা প্রদ্যুৎ, এরা ডাকলো যে আমরা একটা কলেজের রিইউনিয়ন করছি, তুমি আসবে। ওনারা সিদ্ধান্ত নিয়ে আমাকে ওনাদের গ্রুপেতে গত বছর পুনর্মিলনী উৎসবে ছাত্রাবাসের।
এই মুহূর্তটিকে জোরে করতালি দিয়ে অভিনন্দিত করুন। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবে পাপিয়া ব্যানার্জি। পাপিয়া।